কি খাচ্ছ তুমি?
সকাল সকাল বাজার।
এই তো দেখো সবাই, আমি দোকানে।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো দেখো সবাই, আমাদের এইদিকে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে দুপুরের পর থেকে, তো অনবরত বৃষ্টি হচ্ছে। তো প্রচুর পানি ভরে রেখেছি আমরা, এই বৃষ্টির পানি দিয়ে আমার মা রান্না বাড়া করে। তো আমাদের এইদিকে ড্রাম ভরে রেখেছে দুইটা, তারপর তোমার বড় বড় ডিস্কি ভরে রেখেছে দুইটা।
আব্বার জুতা ভাইসা গেল গা বন্যার পানিতে।
মহান আল্লাহ যখন অনেক বেশি খুশি হন তখনই বৃষ্টি দান করেন, আলহামদুলিল্লাহ। তো আমাদের এদিকে তোমার দুপুরের পরে হঠাৎ করে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। তো দেখো সবাই, বৃষ্টি কিন্তু দেখতে খুব ভালো লাগে, তাই না? তো আমাদের ওই যে দেখতে পাচ্ছ একদম উপরে রাজপ্রাসাদ তুলেছে, সেখান থেকে প্রচুর পানি আমাদের উঠান দিয়ে মনে করো মাটি একদম নিয়ে নিয়ে চলে যায়। তো আমাদের এদিকে ধরো একটু মাটি কেটে দিলে না এত মানে মাটিটা সরে যেত না আমাদের। তো যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ যতক্ষণ এখানে আমাদের ভাগ্য রেখেছে আমরা থাকবো। তো সবাই দোয়া করবা আমাদের জন্য, বুঝছো? আল্লাহ ভরসা, আমাদের শেষটা অনেক বেশি সুন্দর হবে।
ওকে, দেখো সবাই, এটা আমার ভাইয়া। না ভাইয়া, বৃষ্টি আসতেছে। হুম, বৃষ্টি খেয়ে দাও, বৃষ্টি খেয়ে দাও, বৃষ্টি খেয়ে দাও, যা বৃষ্টি যা।
যে বাবুটাকে দেখলা এটা আমার সম্পর্কে নাতি লাগে, তো আমার একটা ভাতিজির ছেলে। তো আর এই তো এইদিকে দেখো সকাল সকাল বাজার নিয়ে আসা হয়েছে। তো যেই নাতির কথাটা বললাম জানো না, ওর প্রচুর ঠান্ডা লেগেছে, তো ওর নাকে ময়লা এসেছিলো, তো আমি পরিষ্কার করে দিচ্ছিলাম। তো আমার না ততটা ঘৃণা লাগে না বুঝছো বাচ্চাদের মানে সব কিছু পরিষ্কার করতে। তো আমার শ্বশুর বাড়িতে যখন আমার ননদের ছেলে হয়েছিল, তারপর আমার জায়ের ছেলে হয়েছিল, তখন না আমি ওদের ময়লা কাপড় চোপড় পরিষ্কার করতাম বুঝছো। আমার শাশুড়ি আমার কাছে দিত এগুলো পরিষ্কার করতে, আমার না একটুও ঘৃণা লাগতো না বুঝছো, আর ভালো লাগতো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য সবাই দোয়া করবা মন থেকে, কেমন? আল্লাহ যেন আমাকে একটা নেক সন্তান দান করে ইনশাল্লাহ। আমার শেষটা অনেক বেশি সুন্দর হবে, আল্লাহ ভরসা।
তো একটা জিনিস তোমাদের সবাইকে দেখাই। তো এই পুকুর পাড়ের রাস্তাটা হয়েছে আমাদের। এই তো এই দিক দিয়ে আমার বাবা কলা গাছ লাগিয়েছে, আর এই দিকটাও আমাদের, বুঝছো? তো এই দিকে যে ওই যে আমাদের যে আরেকজন অংশীদাররা আছে, তো ওনারা এই দিকটা দিয়ে নারকেল গাছ লাগিয়ে রেখেছে। তো এই সাইডটা হলো আমাদের। তো আমার মা এখানে, আমার বাবা এখানে গর্ত করে গোবর রাখতেছে। তো সেটা দেখে ওনাদের শরীরে আগুন জ্বলে গেছে। তো এই সাইডটা তো আমাদের, তাই না? ওনারা কেন নারকেল গাছ লাগাবে বলো, এটা কি ঠিক?
তো মানে একা একা ছোটোবেলা থেকে দেখছি খাইছে, তো এখন আর ভাল লাগতেছে না, আরেকজন অংশীদার আসছে, অনেক কষ্ট লাগতেছে বুঝছো। তো যাই হোক, মহান আল্লাহ ভাগ্যে যেটা রাখছে সেটাই হবে।
দিকে আইসক্রিম পরে যাবো আমার দেখি না জানলা দিয়ে কইতাছে পরে চাই দিই
হুম, পয়রা যাওয়া ধরছিল।
কি আরে তাই ওই না করাইছে তুমি আনছো তো থাকলে আমার দেও।
কি খাচ্ছ তুমি? তুমি কি খাচ্ছ? চা?
এরপরে অন আবার সকাল আর ভাই বানা কানছে না, এই সময় আমি কইছি যা ভাই কান্দো না ভাই, আমি চা বানাই খামু গোবর আনতে যাই।
চা চা খাচ্ছ তুমি?
অন আবার আইয়া তাও হয়েছে পুরো কইতাছে আমার কইতাছে
আল্লাহ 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 আল্লাহ। দেখো সবাই, আমি তাল ছিলতেছি। তো এই তো দেখো কত সুন্দর লাগছে না, আর কি সুন্দর ঘ্রাণ, উফ মাশাআল্লাহ। তো এই তাল ছিলবো, ফোনটা আনতে গেছি, ঠাস করে আমার ফোনটা পড়ে গিয়েছে, গ্লাস পেপারটা ভেঙে গিয়েছে বুঝছো। তো চেঞ্জ করতে হবে গ্লাস পেপার। তো দেখো কত রিস্ক, কত কিছু করে ভিডিও বানাই, একদমই ভিউ হয় না, মনটা অনেক খারাপ থাকে। তো তোমরা সবাই আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করে দিবা তোমাদের পরিচিত সবাইকে। তো এই তো দেখো আমি তাল ছিলে নিচ্ছি, আমার পায়ে কাদা পড়েছে, ফোন বৃষ্টি হচ্ছে এদিকে। তাই তো তালগুলো আমি ছিলে নেই, একদম পেকে একদম অবস্থা ভালো হয়ে গিয়েছে তালের বুঝছো। তো আমি তালগুলো ছিলতে থাকি। দেখো সবাই, আমি কতগুলো তাল মানে ছিলেছি, এখন এগুলো গোলানো লাগবে। আর ওটা একটু কাঁচা আছে, ওটা তাই এভাবে রেখে দিয়েছি, একটু নরম হলে মানে ছিলা যাবে, ছিলা যাচ্ছে না মানে কাঁচা। দেখো আমি ট্রাই করেছি, ছিলে নি। তো এই তো দেখো কালারটা কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো এই তো আজকে আমার মা মাটির চুলায় রান্না বসিয়েছে। তো এই তো আমি একটু জাল দিয়ে দিচ্ছি। আর এই তো এখানে আমাদের গাছের পেঁপে, তারপর তোমার এটা কি বলে ঝিঙ্গা, ঝিঙ্গা না কি বলে, যাই হোক যেটা বলে বলুক। তো এগুলো ভাজি করা হবে। আর এই তো আমি একটু জাল দিচ্ছি।
এই ডিম দুটো দে।
দেখো সবাই, আমি আমাদের গাছের পুঁইশাক ছিঁড়ে ফেলতেছি। তো আমার মা আমার চাচাতো বোনদের বাড়ি থেকে একটু এনেছে, তো মা বলল যে আমাদের গাছেরটাও ছিঁড়তে। তো হচ্ছে না একদমই, দেখো একটুও ভালো হয়নি। তো ছিঁড়ে ফেলবো সবগুলো। বিসমিল্লাহ। কিছু দেয়া কাটলে ভালো হতো, ছিঁড়া যেতেছে না। ছিঁড় ছিঁড়। তো এই তো ছিঁড়ে ফেলেছি, পুরোটাই কেটে ফেলবো এটা। আমাদের এইদিকে প্রতিদিন বৃষ্টি হয়, তো তারপরে প্রচুর রোদ ওঠে আর প্রচুর গরম লাগে। তো আমার মা রান্না করতেছে, তো আমি এখন আমাদের এই বিলাতি ধনিয়া পাতা দিব মাকে রান্না করার জন্য। অল্প আছে, তারপর যাই আছে আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ।
আমার কাছে না এই ধনিয়া পাতাগুলো খুব ভালো লাগে, বিলাতি ধনিয়া পাতা, ছোট ছোট দেখছো, বেশি একটা বড় বড় না, একদম ছোট ছোট। তো এই যে আর একটু ছিঁড়ি। আজকে আমাদের দুপুরের খাবারের জন্য রান্না করা হয়েছে তোমার কই মাছ দিয়ে, ঝিঙ্গা দিয়ে, পেঁপে ভাজি, আর এখানে পুঁই শাক দিয়ে, পাঙ্গাস মাছ দিয়ে রান্না করা হয়েছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর দেখো বিড়ালদের আগেই খেতে দেওয়া হয়েছে, ওরা আবার আসছে। এখন যাও তোমরা, তোমরা খাইছো আগে, এখন আর খাওয়া লাগবে না, যাও। ডিস্টার্ব।
খেদা এখন খেদা এখন।
তো দেখো সবাই আমি কতগুলো ভাত খাই। এখন তো আমি ডায়েট করি না, আবার ওজন বাড়লে তখন আবার ডায়েট করবো। তো আগে খেয়ে নিই, তারপর আবার ডায়েট। তো এই তো দেখো বিড়াল এসে পড়েছে আবার। যা যা খাইছিস না, যা। এই তো বিসমিল্লাহ।
প্রথমেই আমি ভাজি দিয়ে ভাত খেয়েছি, তারপরে মাছ নিয়েছি। তো কই মাছটা এত মজা হয়েছিল কি বলবো, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
তো এই তো দেখো সবাই, আমি দোকানে গিয়েছিলাম আজকে, আইসক্রিম আনিনি, তো আজকে এনেছি বিস্কিট, এনেছি দুই রকমের, আর এই যে একটা বিস্কিট, আর কফি চকলেট এনেছি, আর ললিপপ এনেছি দুইটা, আর এই তো চিপস এনেছি। এখন আমি এগুলো খাবো, বুঝছো। তো এইটা এটা দিব মাকে।
ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের সবার পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবা। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।